ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি 220, 210।
210। মাংস কয় মণ হবে?
মাংস তো টার্গেট করছি 8 থেকে 8.5 মণ।
8 থেকে 8.5 মণ। কত বলতেছে?
বলতেছে 275, 175, 175,
275। নিয়ত 175। টার্গেট কেমন?
85-র মতো টার্গেট আছে।
85 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনি এটার দাম কত রাখছেন? 250। মাংস কয় মণ হবে? 8 মণ। কত বলতেছে?
ভাই 200 পারা গেছে,
200 পার বলতেছে, 200-র উপর। আপনার নিয়ত কেমন আছে?
25 পার চাইছে।
25 পার। 2,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 17 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয় এবং ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের ভিতর এই খোঁচাবাড়ী হাট হইল ক্রস গরুর জন্য বিখ্যাত। 2 লক্ষ চাচ্ছেন, মাংস কয় মণ হবে?
হ্যাঁ জি ভাই, 2 লক্ষ চাচ্ছি। মাংস 8 মণ,
7 মণ, 7 মণ, 7.5 মণ,
7 মণ, 7.5 থেকে 7 মণ।
7.5। হ্যাঁ,
কত বলতেছে?
দাম বলতো 70,
70 বলছে, 70 72 বলতেছে ভাই।
1,70,000 থেকে 72। নিয়ত কেমন করছেন?
নিয়ে 85 হলে দিয়ে দিব।
85 হলে দিয়ে দেবো।
85।
হ্যাঁ
1,85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বলেন, আর একবার ছোট হারা তুলেন। 85 হলে দিয়ে দিব, 85। কোনো পার্টি আছে নাকি বলেন?
85 হলেই বিক্রি করবেন।
85 হলে দিয়ে দিব।
1,85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? জি 250। মাংস কয় মণ হবে? 8.5 মণ। কত বলতেছে?
দাম বলতেছে 75,
75, 80। টার্গেট কেমন?
90-এর কাছাকাছি।
90-এর কাছাকাছি। 90,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। প্রচুর পরিমাণের গরু আমদানি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা ভিতরের দিকে আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি, আমার সাথেই থাকুন। ভাই দাম কত রাখছেন? 450। এক জোড়া এই দুইটাই? আচ্ছা একটা দেখি, এটা কত বলতেছে? 2,70,000 75 বলে। মাংস কয় মণ হবে এটা? 7 মণ। নিয়ত কেমন করছেন বিক্রির? নিয়ত কত আছে বিক্রির? 2,80,000 থেকে 85। 2,80,000 থেকে 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আর এইটার ওজন কতটুকু হবে? একই দাম, একই কিনা বেচা। ভাই দাম কত রাখছেন? 3.5 লক্ষ। মাংস কয় মণ হবে? 11 থেকে 12 মণ। কত বলতেছে? 2 লাখ 80। টার্গেট কেমন? 3-এর উপর? 3 লক্ষ টাকার উপর টার্গেট। 3 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 350। মাংস কয় মণ হবে? 13 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 250। নিয়ত কেমন আছে আপনার বিক্রির?
কোনটা এটা?
80। 2,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
যদি কোনো কমে কমে পাইছো না বেশি পাইছো তুমি?
ভাই দাম কত রাখছেন?
চাওয়া দাম 250 ভাই।
চাওয়া দাম 250। মাংস কয় মণ হবে? 8.5 মণ। সর্বোচ্চ কত বলল? 180। আপনার নিয়ত কি 2-এর উপর? 2 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
260 মামা।
260। মাংস কয় মণ হবে?
9.5 মণ।
9.5 মণ। কত বলতেছে?
210 12।
210 থেকে 12। আপনার টার্গেট কেমন?
30।
30। 2,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু নাই, ওরাই তো দাম দিচ্ছে ভাই।
ভাই দাম দর চলছে নাকি? দাম দর চলছে। কত দাম রাখছেন?
এটা দাম চাইলে 200,
200। ওজন কতটুকু হবে?
ওজন 7.5
7.5 মণ। টার্গেট কেমন করছেন বিক্রির?
70।
70। দাম কত রাখছেন? 1,80,000। মাংস কয় মণ হবে?
হবে আপনার 7 মণ।
7 মণ। কত বলে? 150। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির?
এখন বাজারে নিয়ে বলা যাবে না, 160 পর্যন্ত হলে দিব।
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন? 160। 1,60,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই একটু সরেন তো। 1,60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আজকে কত করে মন বিক্রি করতেছেন?
23,000 টাকা।
23,000 টাকা। শুনছেন, 23,000 টাকা মন করে বিক্রয় চলতেছে এই করজ গরুগুলি। চলুন আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা ফিরে যাব আমাদের স্টুডিওতে। কত রাখছেন দাম? 170। মাংস কয় মন হবে? 5 মন। টার্গেট কেমন করছেন? টার্গেট কেমন বিক্রির? 1,65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? একটা বলেন। 25। এটার ওজন কতটুকু হবে? 5 মনের কাছাকাছি। টার্গেট কেমন আছে বিক্রির? নিয়ত কত আছে নিয়ত বিক্রির?
ভাই দেখি দেখি দাম।
18 থেকে 20, 1,18,000 থেকে 20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 1,18,000 থেকে 20 পর্যন্ত বিক্রির টার্গেট করছে। আর এটার দাম কত রাখছেন?
দাম তো যাবে 35।
35। এটার ওজন কতটুকু হবে? জি ভাইয়া, 5 মন।
5 মন।
কত বলতেছে?
দাম বলতেছে ভাই 15-16।
15 থেকে 16। নিয়ত কেমন? 20। 20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।